গুড মর্নিং, সকাল ছটা বাজে আর আমি আছি দয়াপুর পলাশের বাড়িতে। ঘুম ভেঙে গেল, চলে এলাম নদীর চরে। একদম নদীর তীরে পলাশের বাড়ি। তো এখানে নদীতে ওই ভাটার টানে অনেক জাহাজ এসে দাঁড়িয়ে থাকে, অনেকগুলো একসাথে জাহাজ আছে। তো আমি একটু চলে এলাম। জাহাজ দেখতে আমার খুব ভালো লাগে, একসাথে সব দাঁড়িয়ে থাকে। আর নটা নাগাদ জোয়ার আসবে, তখন ওরা ছেড়ে চলে যাবে। তো আমি একটু এলাম, দেখলাম অনেক জাহাজ এখানে আছে। এইদিকে ভাটা পড়ে গেছে আর এই নদী গাছে ঢাকা আছে, গাছের ওই পাশ দিয়ে জাহাজগুলো ঠিক দেখা যাচ্ছে না। কিন্তু এখানে একটা রাস্তা পেয়েছি, একদম সোজা নদীতে নেমে গেছে। এখন ওইদিকে এগিয়ে যাই, গেলে কিছু জাহাজ দেখতে পাবো। আর এই কত নোংরা ভেসে এসেছে, এগুলো আবার জোয়ার এলে আবার ভাসিয়ে নিয়ে চলে যাবে। তো এই রাস্তাটা দিয়ে যাই। যে জলের ছলাৎ ছলাৎ শব্দটা খুব ভালো লাগে। আর এই যে একটা জাহাজ, আর এই পাশে একটা, এখান থেকে দুটো জাহাজ দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছে। আর আমার বাঁদিকে ওদিকে চলে গেলে আরো জাহাজ দেখা যাবে। আর হালকা কুয়াশা আছে, যার জন্য জাহাজটা অতটা বোঝা যাচ্ছে না, একটু বড় করে দেখাবো। এই আবার একটা জাহাজ, আর ওইদিকে একটা আছে। কুয়াশার জন্য ঠিক বোঝা যাচ্ছে না। আর ওদিকে রমাদি বেরিয়েছে বাড়ির কাজকর্ম করতে সকালবেলা।
এখানে একসাথে দুটো জাহাজ আছে পাশাপাশি, কিন্তু এতটাই কুয়াশা দেখা যাচ্ছে না। এ তিন, ওদিকে চার। জাহাজের ছবি তুলতে এসেছি, কিন্তু মুখে তীরের মতো ঠান্ডা এসে লাগছে, আর শরীরের ভিতর থেকে একটা কাঁপুনি দিচ্ছে। চলে যাই। মাঠে ধান পেকেছে, সব ধান তুলছে। এখন এই ভাটা, আর নদীর তীরে এই নদী বাঁধ, আর সামনে এটা পলাশদের বাড়ি, এত কাছে। আগে অনেক ভিডিওতে নদীর তীরে কোথায় পলাশের বাড়ি দেখিয়েছি, কিন্তু এখন এই ভিডিওতে আর একবার দেখাই। এই যে নদী, যখন জোয়ার আসে এই অনেকটা জল উঠে আসে। এই যে ওই যে একটা কলা গাছের টুকরো পড়ে আছে, তারও উপরে, তারও অনেক মাথার উপরে ওই যে মাটি ভিজে দেখা যাচ্ছে, জোয়ার ওঠে। আর এই যে নদী বাঁধ, আর এই বাড়ি। একদম আমি রাস্তাতে যে দাঁড়িয়ে আছি, এই রাস্তার বাম দিকে নদী আর ডান দিকে পলাশদের বাড়ি, আর এই রাস্তার উপরে পলাশের বাইকটা দাঁড়িয়ে আছে। সূর্যটা আস্তে আস্তে উঠছে।
এই যে নদী বাঁধ ধরে এগিয়ে এলাম, বাঁধের উপর কিছু ইট আছে, এই ইটগুলো ওরা রাস্তায় পেতে দেয়, বর্ষার একটু আগে পেতে দেয়, যখন ওই কাদামাটি হয়ে যায় রাস্তা, তখন ওই ইটগুলো ধরে ধরে টুরিস্টরা আসবে, এভাবেই রাখা থাকে। আর এই বাড়ির রাস্তা যেহেতু নদী বাঁধ থেকে নিচে নেমে গিয়ে ওদের বাড়ি, তো এরকম সিঁড়ি তৈরি করা আছে যাওয়ার জন্য। এই বাড়ি, আর এই বাড়িটাতে ওরা থাকে। আর এই যে দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওই দূরে এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়েই চলে যেতে হবে, এগিয়ে গেলেই ওইগুলো ওদের লজ। ছোট্ট ছোট্ট কটেজ তৈরি করে এরা লজের ব্যবস্থা করেছে। যে ওরা বেরিয়ে যাচ্ছে, মনটা খারাপ হয়ে গেল।
দেখেছো কেরকম করে? শান্তি ও আছে, কেউ শান্তি
ছোট ছোট চোখ দেখো,
আয় বাবা,
মাথায় হাত বোলাচ্ছিলাম, বাবা মাথাটা নিচু করে দিচ্ছি। দিতে বললাম তো, কোনটা
কিছুতেই মাথা ঢাকে না বাচ্চাটা, সব বাচ্চার এক অবস্থা, মাথা কেউ ঢাকবে না।
ওটাও নেই, এটাও নেবো।
না না না, কোথায় বলো?
মাথা পুরো
হ্যাঁ, এইসব মাফলার বুড়োরা ব্যবহার করে।
এখন ঠান্ডা
চুলের স্টাইলটা খুব সুন্দর। টাটা। রাত্রে এক ভেবে রেখেছিলাম আর হলো আর এক।
মামা, ওদিকে দেখো চাঁদ।
ওই সে কাশছে, ঠিক আছে থাক।
কি অবস্থা, পাখিরা।
পাখি, এই ওদের বাড়ি। আর এই যে পুকুরটা, এটা এদের নোনা জলের পুকুর। নদী থেকে জল নিয়ে মেশিনে করে এখানে ওই জলটা খানিকটা ভরে দেয়। আর কিছু মিষ্টি জল ছিল, এটা মিক্সড জল, নোনা আর মিষ্টি মিক্সড জল করে। আর এখানে জালে নিজেরাও ধরে, প্লাস লোকে যদি জাল পাতে সেখানে ছোট ছোট সমুদ্র কাঁকড়ার বাচ্চা বা বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, তারপরে নানান রকম সামুদ্রিক মাছ ছোট ছোট পেলে ওই পুকুরটাতে ছেড়ে দেয়। পার্শে, দাঁতনে মাছ, আমি সব মাছের নাম জানি না, তো সেই মাছগুলো বড় হয়, কাঁকড়াগুলোও বড় হয়, তখন ওরা খায়। আর ওইদিকে ওই যে লজ আছে, ওদের লজের নাম আপ্যায়ন। সেই লজের ওপাশে আবার একটা ছোট্ট পুকুর আছে, সেখানে দেশি মাছ মানে মিষ্টি জলের মাছ চাষ করা হয়। আর এই রাস্তাটা দুই পাশে ছোট্ট বাগান আছে। এই বাগান থেকে যা সবজি হয় এদের সংসারে খেয়েও বেশি হয়। আর যারা গেস্ট আসে তাদের ওরা দেয়, গিফট করে, তারা অনেক নিয়ে যায়। এই যে বেগুন ছোট লাগিয়েছে, এটা মূলা চাষ করেছে। আর এইগুলো সব আলু বসিয়েছে। ওই পাশে রয়েছে ধনে পাতা, টক পালং, আর ছোট ছোট আবার লাউ গাছ আছে। আর রাস্তার দুপাশে তো গাঁদা ফুল আর কসমস লাগিয়েছে। আর মাঝে মাঝে একটা দুটো করে ফলের গাছ, ওপাশে পেয়ারা, জামরুল এসব লাগিয়েছে। এদিকে আবার বিনস, বিনসের পরে রয়েছে ঢেঁড়স, তারপরে রয়েছে ভুট্টা গাছ, তারপরে মটরশুঁটি ভর্তি করে দিয়েছে। মটরশুঁটির ওপাশে রয়েছে কুমড়ো, এপাশে রয়েছে পুঁই শাক, ওপাশে আবার লাউ শাক, আবার ঘরের চালেও দিয়েছে লাউ শাক। এটা কাঁটা বেগুন। এই আম গাছ, আর এটা ওপাশে কুমড়ো গাছ দেওয়া হয়েছে, আর এটা সারিবদ্ধভাবে দিয়েছে। ও ওই পাশে আবার কিছু ওলকপির ছোট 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 চারা, আর এইগুলো দিয়েছে ভ্যারাইটিস লঙ্কা। আর লঙ্কার পরে আবার দিয়েছে এইটা পুরোটা বেগুন ক্ষেত, বেগুন ক্ষেত, আর মাঝে মাঝে ওলকপি আছে। আর ঠিক এই পাশেও আবার ওলকপি, ওইদিকে লাল শাক। এটা একটা কুল গাছ। আর এই দূরে দূরে দেখা যাচ্ছে এগুলো সব কসমসের বেড, প্রচুর কসমসের চারা বেরিয়েছে। আর এটা বেগুন গাছ, ওলকপিও বেশ বড় হয়ে গেছে, তার মাঝে মাঝে একটা করে বেগুন গাছ আছে। ওইদিকে লাল শাক বড় হয়ে গেছে। আর এইটা খুব বড় একটা এলাচ গাছ, এই ছোট এলাচের গাছ, পাতাটাতে খুব সুন্দর স্মেল, দারুণ করেছে। আর লজের গা বেয়ে কলা গাছ আছে, এইসব গাছ করেছে। এইটা মিষ্টি আলু গাছ, এইসব মিষ্টি আলু গাছ। এইদিকে আবার লেবু গাছ, এই যে মিষ্টি আলু গাছ এদিকেও রয়েছে। আর এই যে লজের দুই পাশে ফুলের গাছ আর ফলের গাছ, একটা করে কটেজে দুটো করে রুম, আর ঢুকেই রুম, আর রুমের মধ্যে অ্যাটাচ টয়লেট আছে, সব রকম ব্যবস্থা আছে। তিনটে রুমে মোট সাতখানা, তিনটে রুম না, তিনটে কটেজে সাতটা রুম আছে। এই যে গোল মতো একটা ঘর দেখা যাচ্ছে, এটা ডাইনিং প্লেস, ডাইনিং প্লেস গেস্টদের জন্য। আর এখানে নাচ গানেরও ব্যবস্থা হয় গেস্টদের জন্য, ঝুমুর গান হয়, নানান রকম লোকগীতি এইসব হয় গেস্টদের বিনোদনের জন্য। আর এখানে
হ্যাঁ হ্যাঁ, সে কথা ঠিক আছে।
বসে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর সাথে ওই পাশে একটা কিচেন, এই কিচেনে গেস্টদের জন্য রান্নার ব্যবস্থা আছে, মাঝে মাঝে ওরাও করে। আর এই রুমের ওই পাশে আর একটা ঘর আছে, ওটাকে ওরা বলে জল ঘর। এটা হ্যাঁ যাই, এই যে ঘরটা গোল মতো, এটা এটা টোটালি খড় দিয়ে তৈরি, অদ্ভুত লাগে। আর ওখানে তিন দিকে বেঞ্চ পাতা রয়েছে, আর মাঝে একটা টেবিল আছে। এই যে এই যে বেঞ্চ পাতা আছে তিন দিকে, আর মাঝে একটা টেবিল পাতা আছে। আর গেস্টরা এখানে বসে থাকে, কেউ চা নিয়ে বসে, কেউ বা বসে বসে মাছ দেখে, গল্প করে। আর এই বাড়ি, এই জলঘরটা জলের উপরেই মাচা করে তৈরি করা। এখানে একটা বক বসে আছে, এই উড়ে গেল, যা মাছের নেশায় ছিল। আর একটু রোদ হলে প্রচুর শোল মাছ উঠে ওরা রোদ পোয়ায়। আর পুকুরটাতে প্রচুর শাপলা ছিল, তুলে দিয়েছে। এই পুকুরটাতে একটা সুবিধা, এই যে যত চারদিকে ধান ক্ষেত, বর্ষায় প্রচুর মাছ জন্মায়, জন্মায় কি কোথাও কারোর পুকুর ভেসে হয়তো এলো। আর ঠিক এই টাইমটা, এই যে ধান পাকার মুহূর্তে সব মাঠ শুকনো হয়ে যায়, আর জলের টানে সব মাছগুলো এই পুকুরে এসে জমা হয়, একটা সুবিধা। আর এখানে বাড়িগুলো অনেক দূরে দূরে। সাতটার মতো বাজে, সূর্যটা এবারে আস্তে আস্তে অনেকটা উপরে উঠে গেছে। আর এই যে পুকুর ঘাট, পুকুর ঘাট, আর এই যে জলের উপরে এই রুমটা।